পার্সোনাল ব্যবহারের জন্য প্রাইভেট কার কিনবেন নাকি জিপ কিনবেন? আজকের লাইভে কিন্তু ব্যক্তিগত ব্যবহারের জন্য সেরা সেরা জিপ আর প্রাইভেট কার দেখাবো। আমি এখন যে গাড়িটা দেখাইতেছি এই গাড়িটার নাম কি কন তো দেখি, দেখি কে কইতে পারেন এটা কি গাড়ি। সানরুফ সহ জিপ গাড়ি। আজকে এই গাড়িটা একদম সস্তায় দিয়ে দিব যান। এই গাড়িটা হচ্ছে আপনার গরিবের প্রাডো, অল্প টাকার মধ্যে সানরুফ সহ একটা তেলের গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। জিপ এবং প্রাইভেট কার ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা কিনতে চান আজকে সেরা গাড়ি দেখাবো কার কালেকশন থেকে। এবং এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, নাকামিচি সবচেয়ে দামিটা। আর গাড়িটা ভাই দেখছেন, সানরুফ সহ এক্সট্রেইল তো মার্কেটে এমনিই কম পাওয়া যায়, আর সানরুফ ছাড়া গাড়ি সানরুফ সহ গাড়ির ভিতরে রাত দিনে তফাৎ। সানরুফ থাকলে ওই গাড়ির লুকটাই অন্যরকম। এই এক্সট্রেইল গাড়িটার মডেল কত সীমান্ত ভাই?
এটা মডেল দশের মডেল, দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরো,
দশের। আর রেজিস্ট্রেশন? ভিতরটা দেখলে মনে হয় কি প্রাডো।
প্রাডো, আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে কিন্তু।
ও মা গো মা, এটার ভিতরে আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
হ্যাঁ, আবার আরেকটা কি আছে জানেন, আবার এলপিজিও করা আছে।
বাহ, দেখেন আবার কি আছে, ও আবার এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ, লাভের উপরে লাভ।
দেখ এই গাড়িটা আজকে অনেক কম দামে পাবেন, তেলে চলা, সাথে হচ্ছে এলপিজি সুবিধা, তেলেও চলবে এলপিজিতেও চলবে। এবং গাড়ির হচ্ছে সানরুফ সহ নিশান এক্সট্রেইল। ভাইয়া মডেল কত বললেন?
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে। এবং এই যে পিছনে আসেন, এই যে দেখেন লুকটা দেখেন, এটা ভাই মানে প্রাডোর থেকে কোনো অংশে কম না। দেখছেন
এবং এটা আপনার সামনে পিছনে লাইট কিন্তু সব অরিজিনাল, গাড়ির সাথে সব original, Glass original,
সব লাইট অরিজিনাল, glass. আচ্ছা একটু খোলেন না দেখি পিছনটা কেমন। এখানে ভিগো বাম্পারও লাগানো আছে। এক্সট্রেইল গাড়ি যারা সানরুফ সহ চাচ্ছেন আপনাদের জন্য কার কালেকশনে আছে এলপিজি সহ আপনার এক্সট্রেইল গাড়ি।
এক্সট্রেইল গাড়ি।
খরচ কম, মানে মাইলেজ পাবেন বেশি। এটা মানে বেশি দিন আগে করে নাই ভাই, একদম মানে রিসেন্ট আপনার এলপিজি করা হয়েছে এই গাড়িটা।
বেশি দিন আগে না, বেশি দিন আগে না, বুঝেন না ওই তেল তেলের দাম বাইরে যাওয়াতে।
পাল কালার গাড়ি, তেলের দাম বাড়াতে এলপিজি করে ফেলছে। এলপিজি সিলিন্ডারের পরেও দেখেন কত জায়গা, এখানে লাগেজ আপনি রাখতে পারবেন কমপক্ষে পাঁচটা। গাড়ি কালারটা হচ্ছে হোয়াইট পাল, খুব সুন্দর।
পাল কালার, পাল কালার
এবং এই গাড়িটার পা সামনেই কিন্তু আছে আপনার একটা এলিয়ন গাড়ি, দেখছেন। আজকে প্রাইভেট কার এবং জিপ সবগুলাই দিব সাত দিনের মধ্যে সস্তায়। আর শোরুমের নাম তো আমি আগেই বললাম, কার কালেকশন অটোমোবাইল, সংসদ ভবনের পূর্ব পাশে চারশো দশ নম্বর মেট্রো রেলের পিলারের একদম সাথে, আম গাছের নিচে। সীমান্ত ভাই, তাহলে এক্সট্রেইলের মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো, সিসি বোধ হয় দুই হাজার, দুই হাজার না এটা সিসি, দুই হাজার সিসি, এলপিজি করা আছে।
ভাই, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন ভাই। হ্যাঁ, সিসি দুই হাজার।
এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
হাসান ভাই, গাড়ি কি আজকে একবার একদম বলে দিই, ঠিক আছে? বাইরে যে গাড়িগুলি আছে, হ্যাঁ বাইরে যেগুলি আছে কাছাকাছি দাম বলে দিই।
আজকে একদম কাছাকাছি দামে বলেন। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে হাসান ভাই বিশ লাখ আশি হাজার টাকা, বিশ লক্ষ আশি হাজার টাকা।
কত? বিশ লাখ আশি হাজার টাকা।
আসলে একবারে সামান্য কিছু কনসিডার করতে পারবো।
আচ্ছা, বিশ লক্ষ আশি হাজার টাকা হয়েছে প্রাইস।
তারপরও আমাদের এই ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে আসতে হইব, হ্যাঁ তাহলে কমা দিব, নাহলে কমা দিব না।
আসতে হবে, ভিডিও লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে, তাইলে আপনি কমে পাবেন।
শেয়ার, হ্যাঁ
এনিওয়ে থ্রি সিক্সটি ক্যামেরা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা আছে। আচ্ছা, এলিয়ন পাল কালারের একটা গাড়ি দেখাই।
এটা একটু দেখেন, একদম নতুনের মতো দেখছেন। এটা মডেল হচ্ছে সতেরো, সতেরোর মডেল আর রেজিস্ট্রেশন একুশ, সতেরোর মডেল একুশে রেজিস্ট্রেশন করা হোয়াইট পাল কালারের একটা এলিয়ন গাড়ি।
এটা আপনার দুই হাজার সতেরো মডেল, একুশে, হ্যাঁ
এবং একটু আসেন গাড়িটা পিছনে আগে খুলে দেখি, এটাও এলপিজি। ভাই আজকে যেটাই ধরতেছি ওইটাই এলপিজি, কাহিনী কি?
এলপিজি করা, হ্যাঁ <laughs>
যেটাই ধরতেছি সবাই মনে হয় তেলের দাম বাড়াতে এলপিজি করে ফেলতেছে।
এলপিজি করে ফেলতেছে, হ্যাঁ।
আচ্ছা, এলপিজি সুবিধা আছে,
আর এলপিজি তো ভালো হাসান ভাই, একবারে বললে এক সপ্তাহে আপনার এদিক ওদিক তাকাইতে হয় না।
তেলের মতোই আপনার মানে চালাইতে তেলের মতোই একই, কিন্তু আপনার দামটা হবে কম। অ্যালয় রিমগুলা দেখেন চারটাই কিন্তু নতুন। ওকে, এই গাড়ির সামনের লুকটা একটু দেখেন, গ্লাস লাইট অরিজিনাল আছে।
এলিয়নটা কিন্তু একবারে আপনার অরিজিনাল কালার আছে হাসান ভাই,
এটাতে ইমার্জেন্সি ব্রেকিং, প্রজেকশন, তারপর পার্কিং সেন্সর, আইডল স্টপ সব আছে।
শুধু সিট পাওয়াটা নাই, শুধু সিট পাওয়াটা নাই, হ্যাঁ সিকোয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল এলপিজি নাকি? গাড়িটা অনেক সুন্দর সীমান্ত ভাই, এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আপনারা সরাসরি কার কালেকশন অটোমোবাইলস আইসা এই গাড়িটা দেখেন। হিটপ্রুফ কভারটাও একদম অরিজিনাল অবস্থায় আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হাসান ভাই আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এলিয়ন জি প্যাকেজের, জি প্যাকেজের।
করেন করেন। হুম,
এটা প্রাইসটা পড়বে হলো আপনার
সতেরো একুশ, এই তো।
একুশ, হ্যাঁ এটা আপনার একত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, লক্ষ বিশ হাজার টাকা, হ্যাঁ দাম সামান্য একটু সামান্য।
কত দাম? একত্রিশ বিশ হাজার টাকা। দামাদামি করা যাবে? আচ্ছা ঠিক আছে, আসেন। এরপর একটা এলিয়ন আছে, এটা হচ্ছে গ্রে কালার এলিয়ন।
এরপর আমাদের পনেরো এলিয়ন আছে, হ্যাঁ
এটার মডেল কত? পনেরো, প্রজেকশন সহ।
এটার মডেল, এটা পনেরো মডেল, হ্যাঁ প্রজেকশন সহ। এটা আপনার জি প্লাস কিন্তু, এটা সিট পাওয়ার জি প্লাস
এটা আবার সিট পাওয়ার আছে। আচ্ছা, একটা কালারের কথা বলি, স্ট্যান্ডার্ড একটা কালার যদি খোঁজেন তাহলে যে গ্রে, ভিতরে যদি থাকে বেজ, আর এইখানে আপনি উডেন দেখছেন কোনো গাড়িতে আজ পর্যন্ত বলেন তো? এইখানে উডেন থাকে, বাট এইটা কিন্তু আপনার উডেন থাকে না।
থাকে না,
এটার মধ্যে কিন্তু আপনার আনকমন একটা জিনিস পাইলাম উডেন সহ। এটা আপনার হ্যাঁ গুডি ফেব্রিক সহ, সিট পাওয়ার সহ, এবং এটার ভিতরে উডেনের মানে দেখছেন অবস্থা, এই জায়গায় উডেন, মানে এটা সব জায়গাতেই উডেন।
এবং গুডি ফেব্রিক্স।
ওই দেখেন, মানে এত উডেন কিন্তু এলিয়ন প্রিমিওতে সচরাচর থাকে না।
হুম
আচ্ছা, কালারটা হচ্ছে গ্রে, পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জি প্লাস, তেল নাকি গ্যাস?
এটা আপনার তেলের গাড়ি, তেলে, হ্যাঁ শুধু তেলের গাড়ি আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা অকটেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হাসান ভাই ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, সামান্য সামান্য আর কি কম করে দেবে।
আস্কিং প্রাইস ছাব্বিশ পঞ্চাশ। আচ্ছা, কিছু কমানো যাবে। আমি একটু পিছন সাইডটাও দেখাই দেই। এই গাড়িটাতে আপনি কিন্তু দুইটা কুশন বালিশ সব ফ্রি পাবেন। এই গাড়িটা অনেক সুন্দর পার্সোনাল ব্যবহার করা গাড়ি, এবং এটার প্রত্যেকটা ডোরেই কিন্তু উডেনের অপশন আছে।
উডেন আছে, হ্যাঁ
আচ্ছা, এই দেখেন কি সুন্দর গাড়ি দেখছেন, এবং গুডি ফেব্রিক সহ। পিছনের লুকটা দেখেন, পার্সোনাল ব্যবহারের জন্য আপনারা আজকে কিন্তু এলিয়ন এবং প্রিমিও, এক্সিও, এক্সট্রেইল সব পাবেন কম দামের মধ্যে।
সব পাবেন, হ্যাঁ
এটার প্রাইস কত বলছেন?
এটা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ,
এবার আসেন এই ছাব্বিশ লক্ষ পঞ্চাশ থেকে কম বাজেট যাদের, এক্সিও তেরোর মডেল দেখাই।
তেরো মডেল, হ্যাঁ
এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে, বিয়াল্লিশ সিরিয়াল, প্রজেকশন এইটাতেও আছে এই দেখেন।
বিয়াল্লিশ সিরিয়াল।
এবং এটার মধ্যে আবার নিচে কিন্তু আপনার কি যেন লাইটিং লাগানো আছে, এলইডি।
এটা এলইডি, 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 হ্যাঁ ওটা এলইডি লাইট লাগানো,
আচ্ছা, এলইডি লাইটও লাগানো আছে। গাড়ি কালারটা হচ্ছে সাদা।
হোয়াইট কালার, হ্যাঁ
এটাতেও কিন্তু আপনার অ্যালয় রিমগুলো অনেক সুন্দর, এবং এটার সিট কভারগুলো একটু দেখাই চলেন।
এটা একটু আনলক করে দাও ওবায়দুল। বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি এক্সিও, মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো উনিশ।
উনিশ, হ্যাঁ
আচ্ছা, উনিশের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার ভিতরে আপনি ড্যাশবোর্ডে কিন্তু বিস্কিট কালার পাবেন, একটা চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড লাগানো।
দেন এইখানে আপনার দেখেন আপনার গিয়ার লিভারের মধ্যে কি সুন্দর একটা জিনিস লাগানো, এটা কিন্তু আপনার লাইটিং হয়, লাইট কালার চেঞ্জ হয়। এটা আপনার স্টার্ট করলে নানান ধরনের লাইটিং হবে। খুবই চমৎকার ক্রিস্টাল একটা গিয়ার শিফটারের কভার, এবং আমার মনে হয় পার্সোনাল ইউজের জন্য এই এক্সিওটাও আপনার নিতে পারবেন, খারাপ না। এবং এইটাতে কিন্তু সিট কভার করা হয়েছে, খুবই চমৎকার, দেখছেন।
আর এটা কিন্তু গাড়ি আপনার তেলের গাড়ি হাসান ভাই, অকটেন দিবেন।
অকটেন, এক্সিও অকটেন চালিত গাড়ি, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটার প্রাইস সীমান্ত ভাই কত চাচ্ছেন?
এটা আপনার দুই হাজার তেরো মডেলের গাড়ি, দেখেন ভিতরটা খুবই সুন্দর,
আচ্ছা, এদিকে দেখেন
ওই
এক্সট্রা চাকাও আছে একটা।
একটা চাকাও আছে। হ্যাঁ এটা প্রাইসটা পড়বে হাসান ভাই দুই হাজার তেরো মডেলের গাড়ি তো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাসান ভাই, সাড়ে আঠারো লাখ টাকা, আসলে সামান্য একটু কম করে যাবে, সামান্য।
এটার প্রাইস কত? সাড়ে আঠারো লাখ টাকা। আচ্ছা, ও ভাই কম দামের গাড়ি নাই আপনার কাছে তেরো চোদ্দ লাখ টাকায়?
তেরো চোদ্দ লাখ টাকা গাড়ি আছে তো, ইয়ারিস গাড়ি আছে, এই যে একটা আপনার অ্যাকোয়া আছে, হাইব্রিড, অ্যাকোয়া হাইব্রিড।
ও এটা এটা Aqua hybrid.
হ্যাঁ
আচ্ছা, মাইলেজ কিন্তু এই গাড়িতে অনেক ভালো পাওয়া যায়।
মাইলেজের রাজা,
এটা হচ্ছে তেতাল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল।
এটা কিন্তু আপনার নিউ শেপের গাড়ি, চোদ্দোর মডেল।
এটা চোদ্দোর মডেল, চোদ্দোর নিউ শেপ, ভিতরে বিস্কিট।
হ্যাঁ
আচ্ছা, কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন।
উনিশের রেজিস্ট্রেশন,
একটু সামনে থেকে দেখেন, এই যে অ্যাকোয়া হাইব্রিড চোদ্দোর মডেল গাড়ি, প্রজেকশন সহ। আচ্ছা, এবার একটু ভিতরটা দেখেন, হ্যাঁ নিউ শেপ।
এবং এটা নিউ শেপ কিন্তু হাসান ভাই, নিউ শেপ কিন্তু। হ্যাঁ
ওকে, এইখান থেকে দেখেন, এটা হচ্ছে আপনার নিউ শেপের গাড়ি,
পুশ স্টার্ট।
স্টার্ট হচ্ছে পুশে।
আর এই গাড়ি কিন্তু এখন ওয়াশ পলিশ করা হয় নাই, কালকে রাখছি আপনার ক্রস, ক্রসের এক্সচেঞ্জে।
আচ্ছা, ওয়াশ পলিশ করে দিয়েন দেওয়ার সময়। এক্সচেঞ্জ করছেন তাহলে তো ভাই সস্তায় কিনছেন, সস্তায় দিয়ে দিয়েন, ঠিক আছে।
হ্যাঁ ক্রস সস্তা, খুবই সস্তায় দিয়ে দেবো, সস্তায়।
গ্লাসও অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে,
মডেল অনু যা মডেল আছে তার থেকে একটু দাম দিয়ে বেশি দিলে আমি দিয়ে দেবো।
অনেক অনেক ধুলাবালিও আছে, এগুলো সব পরিষ্কার করে দিয়েন।
হ্যাঁ এখন ওই অরিজিনাল ভিতর ফ্রেশ, একবার ভিতর ফ্রেশ।
কিন্তু ভিতরে তো ফ্রেশ ভাই, ভিতরে তো একদম চকচকা।
হ্যাঁ
আচ্ছা, এটা এক্সচেঞ্জে রাখা হয়েছে, সো একটু ডিসকাউন্ট প্রাইসে কিনছে ওনারা, আপনারাও পাবেন ডিসকাউন্টে। পুশ স্টার্টের গাড়ি একটু দেখাই দেই। এই হচ্ছে আপনার পুশ স্টার্ট, পনেরোশো সিসির অকটেন এবং হাইব্রিড দুইভাবেই চলবে।
হাইব্রিড।
এটার প্রাইস কত?
এটা আপনার ট্যাক্স টোকেনটা পাইবে এক বছর হাসান ভাই, ট্যাক্স টোকেন পাইবে এক বছর।
হ্যাঁ,
গাড়ির দামটা বলবো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেল,
চোদ্দ লাখ পঞ্চাশে চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল গাড়ি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আপনারা কার কালেকশন অটোমোবাইলসে কিন্তু প্রচুর গাড়ি পাবেন। আমরা বাইরের যে ছয়টা গাড়ি দেখাইলাম, পাঁচটা গাড়ি দেখাইলাম, এই পাঁচটাই কিন্তু ভালোভাবে দেখাইছি।
পাঁচটা গাড়ি।
এবার অনেক গাড়ি আছে, একটু শর্ট করব, খালি গাড়ি দেখেন, পছন্দ হয়ে গেলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
এখানে আপনাদের একটা প্রাডো আছে হাসান ভাই। হ্যাঁ প্রাডো রাজকীয় গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের নভেম্বরের রেজিস্ট্রেশন, পনেরো দুই হাজার উনিশ।
ল্যান্ড ক্রুজার প্রাডো রাজকীয় গাড়ি, মডেল দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন উনিশ, সেভেন সিট সানরুফ, মডেলিস্টা কিট আছে এবং তেলের গাড়ি।
হ্যাঁ ভিতরে কিন্তু আপনার সামনে দুই সিটও পাওয়ার, পেছনে দুই সিটও পাওয়ার এবং সানরুফ সহ।
এই যে দেখেন ড্রাইভিং সিট পাশেরটা, প্যাসেঞ্জার সিট সব পাওয়ার, সানরুফ আছে, হোয়াইট পাল কালারের গাড়ি।
সানরুফ এবং বেবি সিটও পাওয়ার।
এই সিট কিন্তু আপনার পাওয়ার, এই যে এখান থেকে চাপ দিলেই এই সিটগুলো কিন্তু নামে যাবে, দেখছেন? ওকে ভাইয়া, তাহলে এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
কত দাম চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার এক কোটি চার লাখ টাকা। আজকে আর একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, ডিসকাউন্ট দিলাম এক কোটি তিন লাখ, তিন লাখ, হ্যাঁ এক কোটি তিন লাখ।
এক কোটি চার লাখ, এক কোটি তিন লাখ, এক লাখ টাকাই ছাড়। আচ্ছা, এরপরে আরো গাড়ি আছে এক্সট্রেইল দুই হাজার,
এরপরে আমাদের একটা এক্সেল আছে একুশের মডেল, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন,
আচ্ছা এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এটা আপনার হলো ইউকে ভার্সন,
এবং এটা কিন্তু সিসি আপনার তেরোশো বত্রিশ সিসি, এবং এটা full loaded, full loaded গাড়ি, সব কিছু আছে এটার মধ্যে, সানরুফ প্লাস হচ্ছে আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট সব পাওয়ার, লেদার সিট, সিট হিটার আছে, হ্যাঁ সিট হিটার আছে, ব্যাগডালা অটো।
সিসি হলো তেরোশো বত্রিশ সিসি এবং এটা seven seat, sunroof, double seat power power এবং আপনার সামনে পিছনে কিন্তু সিটগুলি কিন্তু হিট হয়, সিটগুলি হিট হয়, ব্যাকডালা অটো।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একান্ন লক্ষ। ওকে, নূর আলম ভাই লেখছে, এই মাত্র দেখলাম, কারণ বাজারে লাইভ করলেন এত দ্রুত সংসদ ভবনের সামনে।
এরপর আমাদের একটা
আচ্ছা, আজকে জাম নাই ভাই, আজকে জাম নাই ভাই, বুঝে গেছে আজকে জ্যাম নাই আসলেই।
রাস্তাতে জ্যাম কম, কালকে জ্যাম ছিল প্রচুর, কালকে প্রচুর জ্যাম ছিল রাস্তায়।
আচ্ছা, এটা কি টয়োটা রাশ টাকসন?
এরপর আমাদের একটা টাকসান, হুন্দাই টাকসান, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন, projection headlight, maroon colour একটা গাড়ি, সানরুফ সহ, driving seat power এবং আপনার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা সহ আছে এবং দুই হাজার সিসির গাড়ি।
ওকে, কত মডেল? ষোলোর মডেল টাকসন, সতেরোতে registration, driving seat power, sunroof, moonroof. আচ্ছা, সিসি কত? দুই হাজার।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র হাসান ভাই, হ্যাঁ ভিতরে বেশ কি
আচ্ছা, এর এগুলার প্রাইস কিরকম? ভিতরে বিস্কিট। আচ্ছা, এটার ভিতরে আবার বিস্কিট কালার। টাকসনে কিন্তু আমরা বিস্কিট কালার খুব কম আসে।
সানরুফও কিন্তু এটা খুব বড়, অনেক বড় সানরুফ।
প্যানোরামিক।
হ্যাঁ প্যানোরামিক সানরুফ অনেক বড়, আপনি দুই থেকে চারজন মানুষ একসাথে দাঁড়াতে পারবেন।
আচ্ছা, সংসদ ভবনের পূর্ব পাশেই কিন্তু কার কালেকশন অটোমোবাইলস। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন টাকসান, একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ টাকা।
একত্রিশ লাখ।
হ্যাঁ, এটা আমার টাক্স, এটা হলো আপনার এক্সট্রেইল দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফাইভ ফাইভ সিটের গাড়ি, পাল কালারের গাড়ি, তেলের।
আচ্ছা, এরপরে এটা কি আবার এক্সট্রেইল? তেরোর তেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা হচ্ছে তেলের।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার হাসান ভাই হলো আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আঠাশ লাখ পঞ্চাশে আপনার এক্সট্রেইল। এরপরে কি দেখাবেন?
এরপর আমাদের একটা অরিস আছে, তো একটা অরিস দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, ভিতরে beige interior, push start, প্রজেকশন হেডলাইট.
টয়োটা অরিস, প্রজেকশন লাইট সহ, ভিতরে biscuit. কত দাম?
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর।
পনেরো সত্তর। আচ্ছা, ফিল্ডারটা
এরপর ফিল্ডার আছে দুই হাজার বারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এটা আপনার গ্যাস করা এবং চাবিতে স্টার্ট গাড়ি।
হুম
এটার প্রাইস পড়বে হলো আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি। পাশে তো আরো একটা ফিল্ডার আছে, এটা কত মডেল?
হ্যাঁ, আরেকটা ফিল্ডার আছে, এটা দশের মডেল, এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি, দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
দশের, দশের মডেল, তেলের গাড়ি। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ। আচ্ছা, প্রচুর গাড়ি ওরান হয়ে যাবো দেখাইতে দেখাইতে। এটা কি এক্সিও?
এখানে আমাদের একটা এক্সিও আছে, এক্সিও দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিলভার কালারের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, সিলভার কালার, দাম
এটার প্রাইসটা পড়বে হলো আপনার হাসান ভাই সতেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ।
সতেরো লাখ বিশ হাজার টাকা। এই যে দেখেন দুইটা প্রিমিয়াম আছে আমার সামনে, পাল্টা আগে দেখাই। এটা মডেল কত?
এটা বারো মডেল, হ্যাঁ এটা বারো মডেল, তেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন সতেরোতে, ভিতরে beige Interior, beige interior push start.
বারো, আঠারোতে রেজিস্ট্রেশন। ভিতরে কি biscuit? আচ্ছা, ভিতরে আপনার এই যে বিচ বেজ ইন্টেরিয়র এবং আপনার পুশ স্টার্টের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
বারোর মডেল, চব্বিশ পঞ্চাশ। আর সিলভারটা নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটাও তেলের।
এটা নয়ের মডেল, এটা এটা নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটাও আপনার তেলের গাড়ি, এটাও তেলের, বারোটাও তেলের, এটাও তেলের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হাসান ভাই হলো বিশ লাখ সত্তর।
আচ্ছা, এখানে একটা গ্রেস আছে, তেলের গাড়ি, চব্বিশে নাকি রেজিস্ট্রেশন?
রেস আছে, এটা কিন্তু নন হাইব্রিড, তেলের গাড়ি, হ্যাঁ। চব্বিশের মে মাসের রেজিস্ট্রেশন,
চব্বিশ সালের মে মাসের রেজিস্ট্রেশন। এটা অকটেন চালিত হোন্ডা গ্রেস। মডেল কত ভাই?
মডেল হলো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার চব্বিশের মে মাসের রেজিস্ট্রেশন,
আচ্ছা, সতেরো মডেল, মে মাসের চব্বিশ। বাহ, মাত্র তিন চার মাস ইউজ হয়েছে।
চব্বিশের মে মাসের রেজিস্ট্রেশন, তিন মাস বয়স গাড়ি।
দাম?
এটার প্রাইসটা পড়বে হাসান ভাই হলো আপনার চব্বিশ লাখ টাকা।
আচ্ছা, তারপর একটা নিশান ঝুঁকি আছে, পনেরোশো সিসির পুশ স্টার তেলের গাড়ি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জুক দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত ভাই?
এটা কিন্তু সামনেটা খুবই সুন্দর হাসান ভাই, খুবই সুন্দর, ডাবল লাইট আছে, ঠিক আছে, খুবই সুন্দর গাড়ি, রেড কালারের গাড়ি।
হুম,
এটার প্রাইস পড়বে আপনার হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা, আশি, হ্যাঁ।
পনেরো আশি। বাবলু ভাই কমেন্ট দিছে কাতার থেকে, thank you. Allion কত মডেল?
এলিয়নটা হলো আপনার এটা দুই হাজার পনেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, G plus, G plus seat power আছে, হ্যাঁ।
আচ্ছা, পনেরোর জি প্লাস, না পনেরোর জি। আচ্ছা, এটা তো সিট পাওয়ার আছে, বাইরে যেটা দেখাচ্ছি ওইটা তো সিট পাওয়ার, এটা তো সিট পাওয়ার।
এটা সিট পাওয়ার, এটা রেড ওয়ান কালার বেজ, হ্যাঁ, কুড়ি ফেব্রিক।
এটা রেড ওয়াইন বাইরে, ভিতরে বেজ, গুডি ফেব্রিক্স। এটার দাম কত?
এটার দামটা পড়বে হলো আপনার ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা, ছাব্বিশ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ আশি। এই প্রিমিয়ামটা কত মডেল?
এটা আপনার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন বোধ হয়। আচ্ছা, একটু দেখেন, নাকি তেরো? এটা কিন্তু পার্ল হোয়াইট কালার এবং আমার মনে হয় তেরোর মডেল হইতে পারে।
তেরো হাসান ভাই, এটা তেরো মডেল, তেরো
দেখেন তেরোর মডেল পনেরোর মডেল একই রকম দেখতে। এখন আমরা কি করুম কোন, একই রকম কিন্তু দেখতে, কোনো পার্থক্য নাই।
তেরো মডেল হাসান ভাই, তেরো মডেল, একই গাড়ি।
তেরো পনেরো কিন্তু একই গাড়ি। এটার দাম কত?
এটার দামটা পড়বো আপনার হাসান ভাই পঁচিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, হ্যাঁ।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, শোরুমে কিন্তু অনেক গাড়ি ছিল, এদিকে আসেন আমরা এক এক নজর দেখাই দিই।
অনেক অনেক গাড়ি আছে, অনেক গাড়ি। এই একটা কম দামি গাড়ি আছে হাসান ভাই,
এখানে একটা টয়োটা ইয়ারিস আছে, কম বলতে কয় টাকা?
ইয়ারিস আছে, হ্যাঁ। দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
কম বলতে কয় টাকা?
আপনি একটা দাম করে দেন ভাই।
ইয়ারিস দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। আমি যে দামে কমাই দামে দিবেন আপনি?
হ্যাঁ, ওই আপনি যেটা করবেন ওই দামই দিমু।
শিওর?
হ্যাঁ, অবশ্য কারণ আছে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু আপনার লাইক শেয়ার কমেন্টস দিয়ে আসতে হইব, দেখাই দইব।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার দিয়া দশ লাখ টাকা নিয়ে আয় পড়েন, চলবো দশে?
হ্যাঁ, আপনি যেটা করবেন ওইটাই যান। হ্যাঁ, দশ লাখে যান, দশ লাখে দিয়ে দেবো।
আচ্ছা যান, দশ লাখ টাকা নিয়ে আসেন, বারো সিরিয়ালের গাড়ি দশ লাখ টাকায় নিয়ে যান। যান, আমার নাম বললেন আইসা ভিডিওর স্ক্রিনশট দেখাই দেন, দশ লাখে দশ লাখ টাকা দিয়ে দিলাম এগারো লাখ টাকার গাড়ি, যান।
গত ভিডিওতে কিন্তু এটার দাম ছিল এগারো লাখ টাকা, হ্যাঁ, এখন দশ লাখ আপনার কথাই দিয়ে দিলাম।
এছাড়াও দেখেন এখানে এই যে এখানে ফিল্ডার আছে, তারপরে যে এখানে হ্যারিয়ার আছে, এক্সট্রেইল আছে, নোয়া আছে, এই যে এখানে একটা টয়োটা রাশ আছে।
ফিল্ডার আছে এটা আপনার, আরেকটা ফিল্ডার আছে, হ্যারিয়ার আছে, রাশ আছে,
অনেক গাড়ি আজকে আর পারবো না ভাই, অনেক টায়ার্ড হয়ে গেছি। সবাই আসবেন, শোরুমটা ভিজিট করবেন, প্রচুর গাড়ি আছে, কম দামের গাড়িও আছে, আবার দামি গাড়ি আছে।
ওদিকে সিএইচআর আছে,
এই যে এই যে ব্ল্যাক কালারের সতেরো মডেলের জিএলইডি সিএইচআর আছে।
সতেরো মডেলের সিএইচআর আছে।
আসেন, আপনার পছন্দের গাড়ি পাবেন, কোয়ালিটি ফুল গাড়ি পাবেন। আপনি একটু ঠিকানাটা ভালো মতো বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো দুই বাই বি মণিপুরি পাড়া, দুই বাই বি মণিপুরি পাড়া, আপনার সংসদ ভবনের পূর্ব পাশে, আপনার হলো জিয়া উদ্যান মোড়ের থেকে একটু সামনে, খামার বাড়ি দিকে একটু সামনে আসলে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসেন। ঠিকানা বুঝতে সমস্যা হইলে আপনারা
আর সবচেয়ে ভালো ঠিকানা হলো আপনার মেট্রো রেলের চারশো দশ নম্বর পিলার,
ভাই, এটা হচ্ছে মেট্রো রেলের চারশো দশ নম্বর খাম্বা। এই চারশো দশ নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে একটা আম গাছ আছে, বুঝছেন? এই আম গাছের নিচে হচ্ছে কার কালেকশন অটোমোবাইলস।
কার কালেকশন অটোমোবাইল।
ভালো ভালো গাড়ি পাবেন ভাই, দাম বেশি কম বুঝি না, ভালো গাড়ি পাবেন।
ভালো গাড়ি পাবেন,
thank you সবাইকে, ভালো থাকেন। অদল বদল সুবিধাও আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে।
সব কিছু এক্সচেঞ্জ সুবিধা আছে, সব কিছু আছে।
আপনাদের গাড়ি বিক্রি করতে চাইলেও আপনারা চাইলে এই শোরুমটা ভিজিট করতে পারেন। Thank you, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, যারা অবিরান্ত আমাদের লাইভগুলো দেখছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন। Thank you, thank you, thank you. আল্লাহ হাফেজ।